ট্যাগ। আর মাদিটা মাদিটা মানিকগঞ্জ রেসিং পিজন ক্লাবের কবুতর, মানিকগঞ্জ এসোসিয়েশন পিজন ক্লাবের দুইটা কবুতর। এই দুইটা কবুতর ফিক্সড দেখেন, এটা একটা লং ডিস্টেন্সের কবুতর, অরিজিনাল রবিডের কবুতর, ঠিক আছে।
ঠিক আছে, ফেদারটা
এটা আমার ঢাকা থেকে কবুতর মাদিটা নিয়ে আসা, আমার বড় ভাইয়ের কবুতর, ইআরপি সিটি মেম্বার।
মাশাআল্লাহ।
এখানে একটা মাদি দেখতে পারতেছেন, এটা স্টেফেন লেম্বার্স, ওর বাবার সাইডটা আর মার সাইডটা হচ্ছে অরিজিনাল বোল্টের।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে এক পেয়ার লাইট কালারের টপ কোয়ালিটির অরিজিনাল সুপার মিলি যারা খুঁজতেছেন ডাউন শেপের দুইটা কবুতর
যারা অরিজিনাল আজকে একদম পানির দামে ইনশাল্লাহ এই দুইটা কবুতর পাবেন। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অরিজিনাল মিলি খুঁজতেছেন ইনশাল্লাহ।
নর কবুতর বিআরপিএল লিমিটেড ক্লাবের, এই যে বিআরপিএল লিমিটেড ক্লাবের seven one two eight nine seven, এটা রেজাল্ট করে একটা নর।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, নটটা অরিজিনাল নেদারল্যান্ডের হারবোস্টার লাইনের নর, আর মাদিটা নিকোবিন ব্লাড লাইনের, এটা বেলজিয়ামের।
প্রয়োজন একদম
পানির দামে দিয়ে দিব ক্লাবের দুইটা নর, যাদের মাদি আছে ইনশাল্লাহ এই দুইটা নর কালেকশন করবেন। এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের, আর একটা হচ্ছে এমপিএ মানিকগঞ্জ রেসিং।
ভিউয়ার্স দেখেন
দেখেন কবুতরের কোয়ালিটিগুলো দেখেন ইনশাল্লাহ, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি।
আসসালামু আলাইকুম
ভাই আজকে আসতে পারেন আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই মহসিন ভাই। তো আমার রেসার লফটে কবুতর দেখতে পারতেছেন, আমার লফটে বেশ কিছু রানিং পেয়ার কবুতর আছে, সবগুলো কোয়ালিটি ফুল, একবার ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর, ঠিক আছে। যারা কম প্রাইজের মধ্যে ভালো লাইনের রেসার কবুতর খুঁজতেছেন, ডিম বাচ্চা করাবেন ইনশাল্লাহ, সবগুলা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। আর বাংলাদেশের সব জায়গায় কবুতর ডেলিভারি আপনাদের দেওয়া হবে, কোনো সমস্যা নেই, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। যে যেখান থেকে কবুতর নিতে চাইতেছেন ইনশাল্লাহ নেবেন। সামনে আগামী সপ্তাহে কবুতর আসছিল কিছু ভিডিও দিয়েছিলাম, ওগুলা সেল হয়ে গেছে। আজকে নতুন কালেকশন, নতুন কবুতর ভিডিও আপনাদের জন্য দর্শক। আর আমার নাম্বারটা zero one nine three seven double six three six, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এইট জিরো এটা WhatsApp number, imo number, bKash number. যে যেখান থেকে কবুতর কিনতেছেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে আপনি একটা স্ক্রিনশট পাঠাবেন বা ইমোতে পাঠাবেন। সবগুলা কবুতর আপনাদের জন্য ভিউয়ার্স কালেকশন করা খুবই কষ্ট করে কালেকশন করা হয়। তো আজকে চলেন ইনশাল্লাহ কবুতরগুলো দেখতে।
সবগুলো কবুতর রেস করা কবুতর ডিম নিয়ে বসা আছে। আজকে কিছু কবুতর সেল পোস্টে দিব ইনশাল্লাহ, যারা ব্রিডিং কবুতর খুঁজতেছেন তারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে অসংখ্য ব্রিডিং কবুতর আছে, যাদের বাজেটটা একটু ভালো তারা নিঃসন্দেহে নিতে পারেন। ভালো মানের কবুতর, রেসার কবুতর, সবগুলা রেসার কবুতর, ভালো ভালো দেশের কবুতর আছে এখানে, নেদারল্যান্ডের, বেলজিয়ামের, রবিটের কবুতরগুলো আছে। যাদের বাজেটটা ভালো ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন ইয়াসিন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। রেসার কবুতর মানে বিশ্বস্ত খামারি, এখান থেকে নিতে পারেন।
ভিউয়ার্স একদম লাইট কালারের টপ কোয়ালিটির বিআরপিএফসি দুই হাজার চব্বিশের একটা মাদি, এটা নিউ মাদি, নিউ অ্যাডাল্ট মাদি, তো নয় পড়া আছে। আর ক্লাবের রিংটা দেখাই দিই, বিআরপিএফসি দুই হাজার চব্বিশের একটা মাদি। মাদির চোখটা দেখেন ভিউয়ার্স, চোখটা দেখলেই শান্তি, ঠিক আছে। কালারটা দেখেন, এটা অ্যাডাল্ট একটা মাদি, ঠিক আছে। এই মাদিটা যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে। খুবই ছটফট একটা মাদি, ঠিক আছে।
সাইজটা medium size, quality hundred percent quality full মাদিটা। এই মাদিটার দাম পড়বো ফিক্সড আঠারোশো টাকা। আঠারোশো টাকা হইলেই আট নয় পরের একটা মাদি, বিআরপিএফসি ক্লাবের একটা মাদি, খুবই কোয়ালিটিফুল একটা মাদি, ঠিক আছে। মাদিটার শেপ দেখ, এই বেড়ে গেছিলো, ঠিক আছে। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ এই মাদিটা নেবেন, ইনশাল্লাহ নিতে পারেন। একটা মাদি, নয় পরের মাদি, অ্যাডাল্ট মাদি, বিআরপিএফসি ক্লাবের মাদি।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে এক পেয়ার লাইট কালারের টপ কোয়ালিটির অরিজিনাল সুপার মিলি যারা খুঁজতেছেন ডাউন শেপের দুইটা কবুতর দেখেন, মাদিটা হালকা কানি টাল আছে, একটু বোঝা যায় না, ঠিক আছে,
আমি বইলা দিলাম। আর নটটা যে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যারা এই পেয়ার কবুতর নিতে চাইতেছেন একদম পানির দামে আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। কবুতর দুইটা কালার খোমা শেপ দেখেন, আজকে একদম পানির দামে ইনশাল্লাহ এই দুইটা কবুতর পাবেন। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে অরিজিনাল মিলি খুঁজতেছেন ইনশাল্লাহ এই মিলি জোড়াটা নিতে পারবেন। কবুতরের খোমাটা দেখেন, চোখটা দেখেন, ইনশাল্লাহ আজকে একবার পানির দামে দিয়ে দিব। মাদিটা হালকা কানি আছে, আমি বলে দিলাম, তো ধরা যায় না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের লাগবে ইনশাল্লাহ এই পেয়ার কবুতরটা নেবেন। দেখেন কবুতরের খোমাটা দেখেন, কানি না থাকলে এই জোড়ার দাম আছিল সাত হাজার টাকা, আজকে একবার পানি দামে দিয়ে দিব।
ভিউয়ার্স এটা হলো নটটা, যে নরের ফেদারটা, অরিজিনাল ফেদারটা দেখেন, নরের খোমার চোখটা দেখো, এই চোখটা কত সুন্দর চোখ। হুম ভিউয়ার্স এই যে মাদিটা, মাদিটা দেখেন কত সুন্দর একটা মাদি, মাদির ব্যালেন্সটা দেখেন, সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা কবুতর, ঠিক আছে। এই যে ফেদার, শুধু মাদিটা হালকা একটু কানি, আপনারা ধরতে পারবেন না, তো কানির জন্য আজকে পানির দামে কমাই দিলাম ইনশাল্লাহ, একবার দাম কম। এই জোড়াটা যাই নেবেন মাত্র পঁচিশশো টাকা, দয়া করে কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কবুতরের খুমা কোয়ালিটিটা দেখেন, এটা আমি আরও বেশি দাম চাইতাম, যেহেতু মানে একটু কানি আছে, কোনো সমস্যা নাই, আপনারা একবার ডিম বাচ্চা ভালো মতো পালতে পারবেন। তো পঁচিশশো টাকা হলে ইনশাল্লাহ এই জোড়াটা নিতে পারবেন।
মাশাআল্লাহ।
এখানে একটা মাদি দেখতে পারতেছেন, এটা স্টেফেন লেম্বার্স, ওর বাবার সাইডটা, আর মার সাইডটা হচ্ছে অরিজিনাল বোল্টের। যারা অরিজিনাল লাইট কালারের বোল্টের মাদি খুঁজতেছেন, একটা মাদি, ঠিক আছে, দুই হাজার চব্বিশের মাদি, ইনশাল্লাহ ভালো মালের একটা মাদি, একদম টপ কোয়ালিটির একটা মাদি। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ এই মাদিটা নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল একটা মাদি। মাদির চোখটা দেখা দিতেছি, ঠিক আছে, এই চোখটা দেখেন, একদম ফুল ফ্রেশ, সুস্থ সবল ইনশাল্লাহ মাদি। নর দেওয়ার সাথে সাথে জোড়া মিলবে ইনশাল্লাহ মাদিটা। যাদের বাজেট ভালো, আমি ফেদার ব্যালেন্স তো এটা দেখাই দিতেছি। ভিউয়ার্স এই যে দেখেন মাদি, এটা স্টিফেন লিম্বার্স,
আর বোল্ট দিয়ে এই মাদিটা করানো, খুবই ভালো মানের একটা মাদি, শর্টফটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। এই মাদিটার দাম পড়বো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ এই মাদিটা নেবেন, ভালো একটা নর থাকলে জোড়া দিবেন, ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু পাবেন। আর এই মাদিটার দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এখানে পাইথনের একটা অরিজিনাল এআরপি সিটির একটা মাদি দেখতে পারতেছেন। চোখটা দেখাও সুন্দর করে, চোখটাকে বিশেষ করে চোখটা দেখেন, ওর চোখের যে সেলটা দেখেন ভাই, একদম আনার চোখের বাপ, ঠিক আছে। ফেদারটা দেখেন, এটা একটা লং ডিস্টেন্সের কবুতর, অরিজিনাল রবিডের কবুতর, ঠিক আছে। এটা আমার ঢাকা থেকে কবুতর মাদিটা নিয়ে আসা, আমার বড় ভাইয়ের কবুতর, এআরপিসিডি মেম্বার, ঠিক আছে। A R P C D three zero eight seven one three. যারা এআরপিসিডি ক্লাবের রেস করা টেক সার্চ দিলে বাই করতে পারবেন, তারাই বুঝতে পারবেন। এই মাদিটা একটা রেজাল্ট করা একটা রেড চেকার মাদি, এর ষাটটা রেজাল্ট আছে এআরপিসিডি থেকে। এই মাদিটার ষাটটা রেজাল্ট আছে। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ এই মাদিটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর দামটা পড়বো ফিক্সড বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা দাম পড়বো। যারা কবুতর মূলত চিনেন, ক্লাবের এআরপিসিডির মেম্বার আছেন, অনেকে কবুতর কিনেন, এই মাদিটা নিতে পারেন। অরিজিনাল ভালো মানের পাইথনের ব্রাড একটা ক্লাবের মাদি, ঠিক আছে। এটার দাম আছে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো আজকে একবার পানির দামে দিয়ে দিলাম মাত্র বত্রিশশো টাকা এই মাদিটা নিতে।
ভিউয়ার্স, এখানে একটা অরিজিনাল বাইরে ব্রিডের মাদি আছে, ডাইরেক্ট বিদেশি মাদি এই মাদিটা এনএল এর, আর নটটা বিআরপিএল লিমিটেড ক্লাবের, একদম সুপার কোয়ালিটি অরিজিনাল রবিডের কবুতর। দুইটা কবুতর দেখাইতেছে, কবুতর দুইটা খালি কোয়ালিটি ভিউয়ার্স আপনারা দেখেন, ঠিক আছে। একটা মাদি বিদেশি মাদির চোখটা কানা, একটা চোখ কানা আর একটা চোখ ভালো, আর একটা বিআরপিএল লিমিটেড ক্লাব থেকে রেস করা একটা নর। মানে এত সুন্দর দুইটা কবুতর মানাইছে, ইনশাল্লাহ জোড়া দেওয়া হয়েছে। যারা নিবেন খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ জোড়াটা দেওয়া হবে। আমি কবুতরের ফেদার ব্যালেন্সগুলো দেখাই দিতেছি। এই যেটা নর, বিআরপিএল থেকে রেস করা একটা নর, নরের ফেদার, এই ফেদার, এই নটটা অসংখ্য বা জেনারেশন আর জেনারেশনের রেজাল্ট আছে। B R P L seven three zero eight four six, এটা বিআরপিএল এর seven three zero eight four six, ঠিক আছে, বিআরপিএল এর। আর মাদিটা ডাইরেক্ট বিদেশি একটা মাদি, এই যে ফেদার মাদির, আর এই যে চোখ, একটা চোখ ভালো। এই যে না মাদিরটা একটা দেখা দাও, এনএল এ ডাইরেক্ট বিদেশি কবুতর যারা খুঁজতেছেন, এই যে N L one double two direct বিদেশি অরিজিনাল রবিডের কবুতর, এই যে এনএল, এনএল লেখা বিদেশি মাদি। তো এই জোড়াটা যেই নিবে আজকে আমি একবারে পানির দামে দিয়ে দিলাম। এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, আজকে পঁচিশশো টাকায় দিয়ে দিলাম একটা বিদেশি কবুতর সহ ডিম বাচ্চা গ্যারান্টি, একদম পঁচিশশো টাকায় রেস করা নর সহকারে একটা মাদি, বিদেশি মাদি। ওই মাদির যে ট্র্যাক্টর দাম, ওই ট্র্যাক্টর দামে আছে পাঁচ হাজার টাকা। তো এই জোড়াটা যেই নেবেন ইনশাল্লাহ পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। ইনশাল্লাহ এর বাচ্চা কাচ্চা আপনি যেখান থেকে ছাড়েন ভালো একটা ফল পাবেন আমি আশা করি।
ভিউয়ার্স, এটা একটা ফিগো লাইনের কবুতর, অরিজিনাল রবিডের, বাহিরের বেলজিয়ামের কবুতর। ফেদারটা দেখাও, এত সুন্দর লং ডিস্টেন্সের ফেদার, ঠিক আছে। এটা একটা নর কবুতর,
এটা খুমাটা দেখাই দাও। এটা নর কবুতর, বিআরপিএল লিমিটেড ক্লাবের, এই যে বিআরপিএল লিমিটেড ক্লাবের seven one two eight nine seven, এটা রেজাল্ট করে একটা নর। এই নটটার রেজাল্ট আছে চারটা রেজাল্ট বিআরপি বিআরপিএল থেকে, ঠিক আছে। চারটা রেজাল্টের একটা নর। এটা রেস্টেক আমি দেখাই দিতাম, কারণ এখন সার্চ দিলে রেজাল্ট বাইরেইতেছে না, সার্ভার বন্ধ আছে। এই নটটা যাদের লাগবে, এই নটটা ফিক্সড পনেরোশো টাকা। রেজাল্ট করে একটা নর ফিক্সড পনেরোশো টাকা, অরিজিনাল বাহিরের ব্রিডের, ঠিক আছে। বিআরপিএল লিমিটেড ক্লাবের একটা নর, দেখছেন কোয়ালিটিটা কত সুন্দর, একটা ছটফটা নর, খুবই ছটফটা একটা ভালো মানের নর। তো পনেরোশো টাকা যার বাজেট, ইনশাল্লাহ নটটা আমি দেখাই দিলাম, এই নটটা নিতে পারবেন একদম পানি দামে ইনশাল্লাহ। এখানে দুইটা নর আছে, ঠিক আছে। একটা হচ্ছে কুপম্যানের নর, আর একটা হচ্ছে আপনার অরিজিনাল লিউহারম্যান্স আর সুপার উইলি বেলজিয়ামের যে নর, দুইটা একবার ডাইরেক্ট টপ কোয়ালিটির দুইটা বিদেশি নর আছে। যাদের দুইটা নর প্রয়োজন একদম পানির দামে দিয়ে দিব ক্লাবের দুইটা নর। যাদের মাদি আছে ইনশাল্লাহ এই দুইটা নর কালেকশন করবেন। এটা বিআরপিইএল লিমিটেড ক্লাবের। আর একটা হচ্ছে M P A Manikganj racing association pigeon association ক্লাবের নর। দুটা নরই খুবই কোয়ালিটিফুল, দুটাই সিংহ, একটা রয়্যাল বেঙ্গল টাইগার, দুটো একদম পানির দামে দিয়ে দিব ইনশাল্লাহ। দুইটা কবুতর ফেদা ব্যালেন্সগুলো দেখাই দিতেছি। বিয়ার্স, এই একটা নর, ঠিক আছে, এটা হচ্ছে বিআরপিএল লিমিটেড ক্লাবের। ফেদার ব্যালেন্স সবগুলো দেখা দিলাম, ব্যালেন্স ট্যাগ নাম্বারটা দেখে নেন, এই যে এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের, ঠিক আছে। আর আরেকটা আছে আপনার মানিকগঞ্জ রেসিং পিজন ক্লাবের, দুইটা নর, খুবই কোয়ালিটিফুল দুইটা নর, একদম আগুন চোখের কবুতর, ডাউন শেপের, সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি। এই যে ফেদারটা দেখেন মাশাআল্লাহ, একদম আগুন চোখের কবুতর, এমআরপিএফসি ক্লাবের এটা। এই দুটা নর সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আর একসাথেও নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পার পিস, আর একসাথে যদি কেউ দুইটা নর নেয় তাহলে সাতাইশশো টাকা পার পিস, পনেরোশো টাকা, ঠিক আছে, পার পিস। যাদের ভালো মাদি আছে ইনশাল্লাহ দুইটা ক্লাবের নর আপনারা একসাথে নেন, একসাথে নিলে সাতাইশশো টাকা রাখবো একসাথে নিলে। আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেন তাহলে পনেরোশো টাকা পার পিস। ইনশাল্লাহ দুইটা নর নিবেন, বলতে হবে যে বাইরের কাছ থেকে দুইটা নর নিছি, ঠিক আছে, একসাথে নিয়েন ইনশাল্লাহ। যাদের মাদি আছে ভালো দামে বেশি বিক্রি করতে পারেন। আজকে পর পানি দামে দিয়ে দিলাম রিজনেবল প্রাইসে।
ভিউয়ার্স।
দুইটা কবুতর রেজাল্ট করা দুইটা কবুতর ক্লাবের, লাইট কালারের একদম সুপার কোয়ালিটি দুইটা কবুতর, ডাইরেক্ট বিদেশি কবুতর। যারা কবুতর খুঁজতেছেন, নটটা অরিজিনাল বোল্টের নর, ঠিক আছে, এই নটটা বোল্টের, আর মাদিটা অরিজিনাল সুপার উইলি মাদি, বিআরপিএল লিমিটেড ক্লাবের কবুতর দুইটা সাইরা দেখাইতেছি, রেজাল্ট করা কবুতর। যারা রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ এই দুইটা কবুতর দেখেন, পায়ের মধ্যে চিপরিং সহকারে দেওয়া আছে মাদির পায়ে, আর নটটা খুবই ছটফটা কবুতর, ইয়াং কবুতর, দুই হাজার পঁচিশের কবুতর নটটা, মাদিটা দুই হাজার বাইশের।
কবুতর কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর ইনশাল্লাহ নেন, আর কবুতর লাগবে না ইনশাল্লাহ, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলব।
টিপ দে ভিউয়ার্স, এই যে মাদিটা, ঠিক আছে, এটা মাদি, মাদির ফেদার, এই যে ফেদার লংগেস্ট, এই আসতে এটা রেস করা একটা মাদি, পায়ের মধ্যে যে বেঞ্জিং চিপ রিং লাগানো আছে, বেঞ্জিং। ট্যাগ নাম্বারটা দেখাই দিই, seven two three zero five eight, ঠিক আছে, দুই হাজার বাইশ বিআরপিএল থেকে রেস করা। আয় আছে। আরে এই যে দেখেন, আসলে বোল্টের কবুতরগুলো আসলে বিগ সাইজ আর কোয়ালিটি অনেক ভালো হয়। এই দেখেন কবুতর খুমাটা কি, এই যে নটটা, এই যে ফেদার, একদম দুই হাজার পঁচিশের কবুতর, একদম পঁচিশের লেটেস্ট কবুতর, ঠিক আছে, আপডেট কবুতর। যারা অনেকদিন ডিম বাচ্চা করাইতে চাইতেছেন এই পেয়ারটা নিয়ে করাইতে পারেন। আর এই পেয়ারটা যদি কেউ নেয়, দয়া করে দামাদামি করবেন না। রেজাল্ট করা দুইটা কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম। এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, যদি কোন ভাই দুইশো টাকা কম তাও হবে না ইনশাল্লাহ। আপনারা যাচাই করে দেখবেন যে কবুতর আসলে আমার কবুতর কোয়ালিটিটা কীরকম।
ভিউয়ার্স, এই যে দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতরের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একদম ড্রাগন লাইনের কবুতর, অরিজিনাল দুইটা ক্লাবের কবুতর। যারা এই জুতা এই জোড়া কবুতর নিতে চাইতেছেন, এই আস্তে
আস্তে, খুবই ছটফটা কবুতর। এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের নটটা, এই যে ট্যাগ। আর মাদিটা, মাদিটা মানিকগঞ্জ রেসিং পিজন ক্লাবের কবুতর, মানিকগঞ্জ এসোসিয়েশন পিজন ক্লাবের দুইটা কবুতর। এই দুইটা কবুতর ফিক্সড পাঁচ হাজার টাকা দাম পড়বো। আমি কবুতরের কোয়ালিটি, ফেদার, ব্যালেন্স, চোখগুলো দেখা দিতেছি, একশো একশো কবুতর। যারা এই দুইটা কবুতর নিতে চান, এই দুইটার দাম পড়বো পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের বাজেট ভালো আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুইটি কবুতর দেখাই দিতেছি ভিউয়ার্স। এই যে নটটা, ফেদারটা কি স্ট্রং কবুতর, সারাসারি করা কবুতর, যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ আইসা বলবো। এই যে বিআরপিএল লিমিটেড ক্লাবের, ঠিক আছে, এটা হচ্ছে নর কবুতর। আর মাদিটা, মাদিটা তো সুপার কোয়ালিটি, মানে মাদির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ। কোয়ালিটিটা দেখেন, গলাটা কি লম্বা, একদম ফেদার, স্ট্রং ফেদারের কবুতর। এই জোড়াটা যেই নেবেন, এই জোড়াটা পাঁচ হাজার টাকা পড়বো, পাঁচ হাজার টাকা। যাদের বাজেট ভালো এই পেয়ার কবুতরটা নেবেন, এটা খুব ভালো মানের কবুতর। এই জোড়াটাকে দয়া করে দামাদামি করবেন না। আর এই জোড়াটা কমে আমি দিব না ইনশাল্লাহ, আমি ধরে বসাই দিব, ডিম বাচ্চা করায় বাচ্চা বিক্রি করবো। যাদের বাজেট ভালো এই দুইটা বাচ্চা নিতে পারে, এই দুইটা কবুতর নিতে পারে।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন। নটটা অরিজিনাল নেদারল্যান্ডের হারভেস্টার লাইনের নট, আর মাদিটা নিকোবিন ব্লাড লাইনের, এটা বেলজিয়ামের। বেলজিয়াম আর নেদারল্যান্ডের একসাথে জোড়া দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করবেন আপনারা বাংলাদেশে যেখান থেকে ছাড়েন না কেন, ইনশাল্লাহ এগুলোর বাচ্চা কাচ্চা বাসায় ব্যাক করবো। কবুতরের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না ইনশাল্লাহ, একদম পানি দামে আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। জোড়াটা কেউ যদি না নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল মাদিটা দাম পড়বো ফিক্সড চোদ্দোশো টাকা, আর নটটার দাম পড়বো ফিক্সড তেরোশো টাকা। আর একসাথে কেউ যদি নেয় মাত্র পঁচিশশো টাকা, মাত্র পানি দামে আজকে আমি ফেদার ব্যালেন্স দেখা দিতেছি। ভিউয়ার্স দেখেন কবুতরের খুমাটা দেখছেন, নরের এত সুন্দর খুমা, এই যে ফেদারটা দেখেন মাশাল্লাহ। যেই নেবেন ইনশাল্লাহ সিঙ্গেলও দেওয়া যাবো। আর আপনারা ব্যালেন্সটা দেখেন, নরের ব্যালেন্সটা দেখাও, এত সুন্দর ব্যালেন্স, এই দেখেন ব্যালেন্স, ঠিক আছে। কবুতর নিয়ে কোনো কথা হবে না। নটটার খুমাটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কবুতর। আর ওই মাদিটা দেখাইতেছি ভিউয়ার্স, ঠিক আছে, নিকোবিনের মাদিটা দেখেন, মাদিটা আরো বেশি সুন্দর। এই যে ভিউয়ার্স, ভিউয়ার্স মাদিটা দেখেন, এত চোখটা, মাদির চোখটা দেখছো, এত সুন্দর চোখ, পাথর আনার চোখের। এই যে ভাইব্রেশন করে ফেদারটা ভাইব্রেশন করে ভিউয়ার্স দেখেন, এত সুন্দর একটা মাদি, মাদির ব্যালেন্সটা আর সুন্দর। টাচ করো, এই যে মাদির ব্যালেন্স ভিউয়ার্স। এই জোড়াটা যেই নিবেন, জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স, আপনাদের হাতের নাগালে ইনশাল্লাহ পানির দামে আজকে দিয়ে দিছি। ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর ভেঙে ভেঙে নিলে মাদিরা চোদ্দোশো, নটা তেরোশো, আর একসাথে নিলে ফিক্সড পঁচিশশো।